দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের রবীন্দ্র ভবন মঞ্চে সুকান্ত মজুমদারের উপস্থিতিতে একটি সমাবেশের আয়োজন করা হয়। প্রায় হাজার দেড়েক রাজবংশী সম্প্রদায়ের মানুষ রবীন্দ্র ভবনে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এদিন নতুন ভোটার প্রায় একশো জন তারা বিজেপিতে যোগদান করেন।
আমাদের জয়েনিং পর্ব চলছে।
সর্বশেষে সাংবাদিক সম্মেলন করেন সুকান্ত মজুমদার।
অত্যন্ত উপকার হবে। এই এলাকার মানুষ যে চিকিৎসার অভাবে মারা যায় এটা প্রমাণিত। সে না আমরাও প্রধানমন্ত্রীর কাছে লিখিতভাবে দাবি জানিয়েছি অলরেডি, আমি প্রয়োজনে আবার জানাবো, আবার লোকসভায় গিয়ে আমরা চিৎকার করে বারবার এই দাবি জানাবো যাতে এইমসের মতো মেডিকেল ইনস্টিটিউট বা হসপিটাল এই এই জেলাতে ঘোষণা করা হয়। এখন প্রায় একশোর উপরে যুব ছেলে যাদের বয়স কুড়ি থেকে তিরিশের মধ্যে, তারা আমার আমাদের এখানকার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, এখানকার টাউন মণ্ডলের সভাপতি বৃন্দাবন ঘোষ এবং যুব মোর্চার সভাপতি কুশল এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতির উপস্থিতিতে তারা ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিলেন এবং তারা আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সাথে লড়াই করবেন, ভারতীয় জনতা পার্টির হয়ে লড়াই করবেন, তৃণমূল কংগ্রেসের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা জয়েন করার আগে থেকেই এদের বিরুদ্ধে নানা রকমের হুমকি ধমকি, ছেলেদেরকে মাঠে খেলতে না দেয়া, এই নানা ধরনের অত্যাচার তৃণমূল কংগ্রেস শুরু করে দিয়েছে। কিন্তু এই অত্যাচার বেশি দিন চলবে না, মনে রাখবেন প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রথম কথা হচ্ছে সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, সিএ দিলে পরে থাকলে পরে আপনার কোনো সমস্যা হবে না, কারো কোনো ক্ষতি হবে না, এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি, এটা রাজ্য সভাপতি হিসেবে, রাজ্য বিজেপি সভাপতি হিসেবে সুকান্ত মজুমদারের গ্যারান্টি। মুখ্যমন্ত্রী মানুষকে ভয় দেখাচ্ছেন, মিসলিড করছেন এবং ভবিষ্যতে এটাকে কেন্দ্র করে একটি গণ্ডগোল পাকানোর ইচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, মাথায় আছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো মানুষকে ভয় দেখাবেন না, সবাইকে সিএতে অ্যাপ্লাই করতে দিন। খুব তাড়াতাড়ি অলরেডি দু তিন হাজার সিএতে অ্যাপ্লাই হয়ে গেছে, তারা নাগরিকত্ব পেয়ে যাবে আগামী কিছুদিনের মধ্যে। দেখুন, এই মুহূর্তে এনআরসি লাগু হওয়ার কোনো পরিকল্পনা নেই, কিন্তু যদি ভবিষ্যতে কোনো সরকার সিদ্ধান্ত নেয় পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর, সে সিএটা করে রাখা একান্ত জরুরি যারা ভারতবর্ষের বাইরে থেকে এসেছে।
অপরদিকে বাড়ি বাড়ি ঘুরে প্রচার করেন বালুরঘাট বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার বিশ্বনাথপুর পাথরঘাটা এলাকায় বাড়ি বাড়ি ঘুরে ভোট প্রচার করেন তিনি। গত পাঁচ বছরের সাংসদ হিসাবে কি কি কাজ করেছেন তার লিফলেট ভোটারদের হাতে তুলে দেন। বয়স্ক ভোটারদের পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ প্রার্থনা করেন তিনি।
ওই যে কাকারে কাকারে আসতো, কাকারে ওই যে এই ওই যে কাকারে।
ভয় দেখাবে, মুখ বন্ধ করে দেবো, কিছু বন্ধ করতে হবে না, আমি আছি আপনাদের জন্য। ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এদিকে আসেন। সরস্বতী বলো তো এটা কে?
ঠিক আছে, পদ্ম পদ্ম ফুলে মোদিজিকে ছাব্বিশ তারিখে আশীর্বাদ করবেন। হ্যাঁ
আমাদের প্রার্থী সুকান্ত মজুমদার। এই যে যে ছবি দেখছেন সেই ব্যক্তি, তাকে ভোট দিবেন। হ্যাঁ
ঠিক আছে, পদ্ম ফুলে ভালো থাকবেন তো।
কে বলো তো?